বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক, এখন আমি বর্তমান কৃষি মাঠে আসছি যে ফলনগুলো দেখার জন্য। তো আসুন আমরা একটু সামনের দিকে যাওয়া যাক। শিয়ালটারে দেখা, ওই পিছনে শিয়াল।
ও গায়ে ছুঁই দেখে শিয়াল।
ইকবাল ভাই, আপনি জমিগুলো কেমন দেখতেছেন?
আমার জমিগুলা আমার মোটামুটি ভালোই দেখতেছি। এখন একটা দেয়ালাইছি, পাকছে, এটা ভালোই হয়েছে। এখন আমার আরেকটা ধান ক্ষেত আছে 15 শতক, এটাও দাম 4-5 দিন পরে।
তো আপনি ইকবাল ভাই, আপনার কাছে কেমন মনে হয় এবার কি ফলন ভালো হয়েছে মাঠে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ফলন ভালোই হয়েছে। তারপর আল্লাহ পাকে ভালোই দিছে, মেঘ দিলে আরো ভালোই হইলে, তারপরে ইনশাল্লাহ ভালো ফলন হয়েছে।
তো প্রিয় দর্শক, আসেন সামনের দিকে একটু যাওয়া যাক। আসেন সামনের দিকে একটু যাওয়া যাক। প্রিয় দর্শক, আপনারা এখানে দেখতে পারছেন একটা জমি এখনো মানে পাকে নাই, পুরোপুরি সম্পূর্ণ পাকে নাই। এই জমিটা সম্পূর্ণ পাকলে তারপর কৃষক কেটে তাদের বাড়িতে নিয়ে যাবে। তো প্রিয় দর্শক, আসেন আমরা সামনের দিকে এগিয়ে যাই।
বাড়িতে নেই।
প্রিয় দর্শক, আপনারা এই জায়গায় একটা জমি দেখতেছেন, যে জমিটা নাকি অনেক আগেই কৃষক কেটে তার বাড়িতে নিয়ে গেছে। তো এখনো এই জমিটা ট্রাক্টর দিয়ে হাল চাষ করে নাই। তার কারণ হলো এই জমিটা ওই আশেপাশে যতগুলো জমি আছে সম্পূর্ণ জমি যখন কৃষক কেটে তার বাড়িতে নিয়ে যাবে, তো সম্পূর্ণ জমি একসাথেই আলু রোপণ করবে। এই জন্য এই কৃষক অপেক্ষা করতেছে, ওই জমিগুলা কাটার পরে তাদের সাথে একসাথে আলু রোপণ করবে।
কৃষকটা বুড়ে।
তো প্রিয় দর্শক, সামনেই আমরা দেখতে পাচ্ছি একজন ভাই দাঁড়িয়ে আছে, আসেন তার সাথে কিছু কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? কেমন আছেন ভাই? তো ভাইয়া এখানে দাঁড়িয়ে আছেন কেন? আপনার এটা কি আপনার জমি, ধানের জমি?
ও ভাই, এই জমিনটা ভাই আমার।
তো এই জমিটা তো বিভিন্ন রকমের ধান দেখা যাচ্ছে, এটা কি আপনি একই চারা রোপণ করেন নাই?
ভাই এটা পুরো হয় নাই, আলিদা জ্বালা পালাইছিলাম, জ্বালাতে শব্দ হয় নাই, কিছু অন্য থেকে আনছিলাম, আইনা লাগাইছিলাম আর কি।
তো আপনার কাছে কেমন মনে হয় এবার কি ফলন ভালো হয়েছে আগের থেকে?
আলহামদুলিল্লাহ ভালো ফলন হয়েছে।
এটা কি আপনি সপ্তাহ মানে এক সপ্তাহ পরে এটা কি ধানটা বাড়িতে নিয়ে যাইতে পারবেন আমার মনে হয়?
আশা আছে যদি আল্লাহ দেয় আর কি, 2-4 দিনের ভিতরে দেওয়ার একটা চিন্তা ভাবনা আছে, যদি আল্লাহ দেওয়ার মতো।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পারছেন এখানে আমরা তিনটি লোক দাঁড়িয়ে আছি। তো এই ভাইয়ার জমিটা হচ্ছে এইটা। তো এই ফলনটা এখন এবার অনেক ভালো হয়েছে ভাই বলছে। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের পাশেই থাকবেন এবং আমার চ্যানেলটার নাম হয়েছে FORCE ART SUMON। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওগুলা বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যেন আমি নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে আপলোড দিতে পারি। এই বলে আমি এখানেই আমার ভিডিও শেষ করলাম।